আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা অনাবিল দৃশ্য, এখান থেকে দূরের দৃশ্যগুলো অনেক দূর অনেক দূর মনে হচ্ছে। এক সময় এগুলো দু দু চর ছিল, মানে এক সময় এই চতুর্পাশটা ছিল একেবারে দু দু অনেকটা চর হলেও তখন দু দু মরুভূমির মতো দু দু করতো এই চরগুলো। এখন দেখতেছি এই মৎস্য প্রকল্প এবং বাড়িঘর সব মিলে একাকার। এবং আপনারা আরেকটু খেয়াল করলে দেখতে পাবেন এই বঙ্গোপসাগরের ঠিক উপকূলে গড়ে গড়ে উঠেছে শিল্পনগরী। এখানে কিছু শিল্পনগরীর দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা শুনছে শুনতে পাচ্ছেন কিনা জানি না, কারণ পানির শোঁ শোঁ শব্দের কারণে বিষয়গুলো ক্লিয়ার নয়। আর এই দিকে গাছগাছালি একটা সবুজ শ্যামল পৃথিবী সৃষ্টি হয়েছে, অসাধারণ একটা সবুজ শ্যামল জগৎ সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এভাবে সাজিয়ে দিয়েছেন। মানুষ চেষ্টা করেছে ঠিক আছে, তারপরে আল্লাহর রবের রব তাআলার পক্ষ থেকে যদি এই পরিবেশগুলো সৃষ্টি করে দেওয়া না হয়, কোনোভাবেই এই প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করা সম্ভব নয়। যেমন এখানে একটু দেখেন কি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য গড়ে উঠেছে, অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য গড়ে উঠেছে। এই সুন্দরে বিমোহিত হয়ে ব্রিজের উপরে ছাগলগুলো আসি এখানে খেলাধুলা করছে। এখন দর্শনার্থী নেই, দর্শনার্থী হবে বিকালবেলায়। আমরা এখন সকালে সকাল এর সকালবেলায় এসেছি, বিভিন্ন একটা সুযোগ পেয়েছি। বিদায় একেবারে একেবারে খালি জায়গা, ফাঁকা জায়গা বলা যায়। এখন সাতটা চল্লিশ মাত্র, সাতটা চল্লিশে বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প মুহুরি সেচ প্রকল্পের আশেপাশের দৃশ্যটা এমনই, একেবারে নির্মল পরিবেশ। হুম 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 হ্যাঁ, আমার সাথে ছাগল খেলা করছে, খেলা করছে ছাগলটা। এখানে এই দিকটা মূলত শিল্পনগরী, শিল্পজন। এদিকটা, এদিকে রয়েছে পুরাটাই শিল্পজন। নিচের অংশে পানি, পানির প্রবাহ যেটা বঙ্গোপসাগর, আর উপরে রয়েছে এখানে রয়েছে বিভিন্ন, এটাকে বলা হয় গেটের যে সুইচগুলো, যেটাকে স্লুইস গেট বলা হয়, এগুলো হচ্ছে সুইচ। এখানে যন্ত্রাংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছবি উঠাতে দেয় না, কিন্তু আজকে আমি সকাল সকাল আসাতে এখানে দায়িত্বরত লোকজন তেমন এটা নিয়ে আর বাধা দিচ্ছে না, আর ছবি নেওয়ার সুযোগটা পেয়েছি। সবাইকে ধন্যবাদ। চট্টগ্রাম ট্রিবিউনের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।